যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে আমি জানতামই না এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা আপনারা বিএলও যেসব লিস্টিস্ট করেছেন বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার মনে রাখবেন ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায় তার আগে স্টেট গভর্নমেন্ট আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি আমি ভুয়ো ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেব আমি বিএলও নিরপেক্ষভাবে ডিউটি আমার দায়িত্ব আমাদেরকে আপনি চাকরি দেননি যে চাকরি কেড়ে নেবার ভয় দেখাবেন কেন দেখুন আমরা প্রথম কথা হচ্ছে যে আমরা স্বেচ্ছায় এই ডিউটি করতে চাইনি আমরা প্রাথমিক শিক্ষক রাজ্য সরকারি কর্মচারী কিন্তু আমরা কখনোই এই ডিউটি স্বেচ্ছায় করতে চাইনি কারণ স্কুল হ্যাম্পার হবে আমরা সেভাবেই আমরা প্রিপারেশন আমরা কখনোই সেইভাবে নিইনি যে করতে হবে কিন্তু এই ডিউটি আমাদেরকে ঊর্ধ্বধন কর্তৃপক্ষের মাধ্যম দিয়েই কিন্তু আমরা পেয়েছি এসআই এর মাধ্যম দিয়ে পেয়েছি এবং যারা ইআরও তাদের মাধ্যম দিয়ে আমরা পেয়েছি এবং আমরা এটা করতে বাধ্য এটাও একটা বিষয় কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম আমাদের আদরণীয় মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে ভাষাতে পরোক্ষভাবে আমাদেরকে বিয়েলদেরকে সমগ্র বিয়েলদেরকে একটু মানে বলে দিতে চাইলেন যে এই ডিউটি আপনারা এমনভাবে করুন যাতে কোনো নাম না বাদ যায় এটা আমরা শুনলাম কিন্তু যেটা আমাদের বিষয় যে ভুয়ো ভোটার যদি আমাদের যেটা দায়িত্ব বা কর্তব্য এখনো ট্রেনিং সম্পূর্ণ হয়নি কিন্তু যতটুকু আমরা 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 শুনেছি যে ব্যক্তির নাম বাদ দিতে পারি এবং ভো ভোটার যাতে আমরা না তুলি এগুলোর আমাদের ইনস্ট্রাকশন আছে এবং আমরা প্রপার ডকুমেন্ট নিয়ে আমরা কাজ করব। আমরা নিরক্ষ নিরপেক্ষভাবে কাজ করতে চাই এখানে কোনো রাজনীতির বিষয় আসছেই না বাংলাদেশি রোহিঙ্গা ইস্যু হুম হুম না দেখুন আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা দেখছি যে একজনের বাংলাদেশেও ভোটার কার্ড আছে আবার এখানেও ভোটার কার্ড আছে তো এইরকম নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা রয়েছে সেই জন্যই এই স্ক্রুটনি হয়তো সারা ভারতবর্ষে চলছে বা আগামী দিনে আসতে চলেছে তো আমরা দেখুন আমরা বিভিন্ন মানে চ্যানেলের মাধ্যমে বিশেষ করে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একজনের নাম বিহারেও রয়েছে এখানেও রয়েছে এরকমও যেরকম কেস আমরা দেখতে পাচ্ছি আবার এরকমও রয়েছে যে বাংলাদেশেও রয়েছে এখানেও রয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যক্তির ভোটার কার্ড সেই ব্যক্তি ওখানে উপস্থিত নেই বা ওই এলাকাতেই থাকেন না অথচ বছরের পর বছর কিন্তু ওনার নামে ভোট পড়ে যাচ্ছে এরকমও আমরা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমরা ডিউটিও করেছি এর আগে সেটাও আমরা সম্মুখীন হয়েছি আচ্ছা এই যে আপনারা যখন কাজ নাগরিকত্ব আপনারা দেখছেন দেখুন আমাদের কাছে এখনো পর্যন্ত সেই ট্রেনিং এখনো পর্যন্ত দেওয়া হয়নি এখনো পর্যন্ত দেওয়া হয়নি এরপরে যদি কোনো ট্রেনিং দেওয়া হয় আমরা সম্পূর্ণভাবে বলতে পারবো তবে আমাদের কোনো নাগরিকত্বের কোনো এটা ডিউটি বলে আমার মনে হয় না ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বি লাইকন